ওরে বাবারে, এত বড় কাতলা, বিশাল ওজনের কাতলা দেখছি, ছয় কেজি ওজন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিয়ে ধরো, দিয়ে ধরো, দিয়ে ধরো। হ্যাঁ, ছবি উঠিয়ে দাও।
প্রিয় দর্শক, এরকম পাঁচ থেকে ছয় কেজি ওজনের কাতলা মাছ তৈরি করতে চাইলে আপনাকে ভালো মানের উন্নত জাতের কোয়ালিটি সম্পন্ন কাতলা মাছের পোনা খুঁজতে হবে। তো একমাত্র আমরাই সবথেকে ভালো জাতের হাইব্রিড কাতলা মাছের ধানি পোনা বা কেজিতে দেড়শো থেকে দুইশো লাইনের কাতলা মাছের পোনা আমরা ডেলিভারি করে আসছি, বা কেজিতে তিন থেকে পাঁচ পিস অথবা কেজিতে আটটা দশটা লাইনের যে কাতলা মাছ আছে, এটা একমাত্র আমরা ডেলিভারি করে আসছি। সব থেকে ভালো হাইব্রিড জাতের কাতলা মাছ, এক বছরে পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে, সেটা অলরেডি আপনারা দেখে ফেলেছেন। তো এই যে দুইশো লাইনের কাতলা, এটা আপনি চাইলে আপনার নিজের কালচারে মাছ তৈরি করে নিতে পারেন। একটি ভিডিওতে দাম বলা যায় না, তার কারণ এই ভিডিওটি যখন আপনি অনেকদিন পরে দেখবেন তখন এই দামের সাথে কোনো প্রকার মিল থাকে না। তারপরও স্বাভাবিক একটা দাম। এই যে সাইজ দেখছেন, এটা তিন টাকা করে পিস পড়বে। কথা কাজে মিল রেখে আমরা বালা ফিশারিজ যশোর থেকে সারা বাংলাদেশে অক্সিজেন পলিব্যাগের মাধ্যমে অল্প কিছু সামথিং বায়না নিয়ে।